হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Gardening। আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের টপিক হলো আমের গাছের গোড়ার পিএইচ লেভেল নির্ণয় করা। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি পিএইচ মিটার। এটা দিয়ে আমি আজকে আমার আমের গাছের গোড়ায় পিএইচ নির্ণয় করব। তো এই দেখতে পাচ্ছেন আমি গাছের মাটির গোড়ায় ঢুকিয়ে দিলাম, এতে লেভেল আছে পিএইচের ফাইভ। আম গাছ সাধারণত সাড়ে পাঁচ থেকে সাত পর্যন্ত পিএইচ লেভেল মাটি ভালো পায়। তার নিচে বা তার উপরে যদি হয় তাহলে আম গাছের গ্রোথ ভালো হয় না। তো যদি পাঁচের নিচে থাকে তাহলে আমাদেরকে পিএইচ লেভেলটা বাড়াতে হবে। তো আমরা একে চুন ব্যবহার করে পিএইচ লেভেলটা বাড়াতে পারবো। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বাজার থেকে কিছু চুন নিয়ে এসেছি। এখানে পঞ্চাশ গ্রাম চুন আছে। এই চুনটির আধা করে নেব আমরা, যেহেতু এটা একটা ছোট্ট আমের গাছ, সেই জন্য পঁচিশ গ্রাম চুন জলে মিশিয়ে এই গাছের গোড়ায় ব্যবহার করব, যাতে করে অ্যাসিডিক লেভেলটা কমে আমার বেসিক লেভেল বেড়ে যায়। তো আমি এখন আমার একটি মাগে চুনটা ঢেলে নিই, আধা নিয়ে কিছু জল মিশিয়ে দেব। তারপরে আমি এটি কিছু জল মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে করে চুনটা ভালোভাবে জলের সঙ্গে মিশে যায় এবং সেই জল মিশানো চুল চুন আমি আমার গাছের গোড়ায় ব্যবহার করব। তো বন্ধুরা, চুন গাছের গোড়ায় দিলে ক্যালসিয়াম পায়, কারণ চুনে ক্যালসিয়াম আছে, গাছ সেখান থেকে ক্যালসিয়াম সংগ্রহণ করে এবং নানা ধরনের রোগ পোকা আক্রমণ থেকে মাটির মধ্যে গাছ রেহাই পাবে এবং সেই সঙ্গে গাছের গ্রোথও বৃদ্ধি হবে। তো এই দেখতে পাচ্ছেন আমি সাইড করে দিলাম আমার চুনের চুন ভেজানো জল। তো এখন আমি একটু খুঁচিয়ে নিই গাছের গোড়াটি, কারণ না খুঁচিয়ে নিলে জলটা এদিক সেদিক চলে যাবে, গাছের গোড়ায় ঠিক মতো পাবে না। তো সেই জন্য আমি একটু খুঁচিয়ে নিচ্ছি।
তারপরে খুচরানোর পরে আমার যখন চুনটাও মিশে যাবে জলের সঙ্গে, তখন আমি আমার গাছের গোড়ায় ব্যবহার করব। এই দেখছেন বন্ধুরা, আমার জল খুচরানো হয়ে গেছে গাছের গোড়াটা। তো এখন আমি আমার যে চুন ভেজানো জলটি আছিল এখানে একটু গুলিয়ে নিই। গুলানোর পরে আরেক লিটার জল মিশিয়ে আমি আমার গাছের গোড়ায় ব্যবহার করব। তো বন্ধুরা, চুন অত্যন্ত জরুরি একটা খাদ্য। বৃষ্টির সিজনে যেহেতু অনেক বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য মাটি অ্যাসিডিক হয়ে গেছে। আর আমের গাছ সাধারণত অ্যাসিডিক মাটি ভালো পায় না, গ্রোথও বৃদ্ধি হয় না সেই ধরনের। তো আমাদের সবাইকে দরকার বৃষ্টি সিজন ওভার হয়ে গেলে চুল ভেজানো জল ব্যবহার করতে হয়, কারণ বেসিক হলে আমাদের গাছের গ্রোথ বাড়বে, বৃদ্ধি হবে গাছ এবং ফল ফুলও বেশি আসবে, গাছ কাণ্ড মজবুত হবে। তো সেই জন্য সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি।